ভারতীয় জনতা পার্টি রায়গঞ্জ ব্লক সমিতির পক্ষ থেকে শুক্রবার বিকেলে গণতন্ত্র বাঁচাও কর্মসূচি পালন করা হয়। রায়গঞ্জে অবস্থিত বিজেপির জেলা কার্যালয় থেকে মিছিল করে দলীয় কর্মকর্তারা রায়গঞ্জ থানার সামনে এসে উপস্থিত হন সকলে। মূলত রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত, এই দাবিতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে এক সপ্তাহব্যাপী প্রতিটি জেলায় এই কর্মসূচি পালন করা হচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ ব্লকে আজ এই কর্মসূচি পালিত হচ্ছে। জেলার প্রতিটি ব্লকের থানায় এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন জেলা বিজেপির নেতৃত্বরা।
আজকে আপনাদের কর্মসূচি?
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে গত কুড়ি জুলাই থেকে ছাব্বিশ জুলাই গণতন্ত্র রক্ষা সপ্তাহ আর পালনের ডাক দেওয়া হয়েছিল। সারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র আজ হত্যা হচ্ছে, গণতন্ত্রের লেশ মাত্র নেই। গণতন্ত্র রক্ষার দাবিতে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবিতে ভারতীয় জনতা পার্টি গত সাত দিন ধরে রাজ্যের সাথে সাথে আমাদের জেলার বিভিন্ন থানাতে আর এই ধরনের আর গণতন্ত্র রক্ষা অভিযান এই নাম দিয়ে থানার সামনে গণতন্ত্র রক্ষার দাবিতে আমরা থানায় ডেপুটেশন দিচ্ছি।
আজকে ডেপুটেশন দেবেন?
হ্যাঁ।
তাহলে এখানে এভাবে থানা ঢুকবেন কোথায় দিয়ে?
আমরা আমাদের কথা বলতে এসেছি থানায়। এবার থানায় থানায় এখানে দেখতে পাচ্ছেন, এখানে গেট আটকানো, তালা মারা। বাকিটা আমরা দেখবো। আমরা আছি এখানটা, অবস্থান করছি, আমাদের কার্যকর্তারা বক্তব্য রাখছেন, আমরা বার্তালাপ করব পুলিশের সাথে।
কতক্ষণ ধরে?
আমরা আছি।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.